কি ভাবছো বন্ধুরা, এত আয়োজন কিসের জন্য? বলছি বলছি, আজ হচ্ছে আমার জীবনের সবথেকে বেশি আনন্দের দিন। আজ হচ্ছে স্বস্তিকের জন্মদিন। ওর জন্মদিন উপলক্ষে সব বন্ধুদের আর ম্যামেদের এই ক্যাডবেরিগুলো দেবে বলেও ব্যাগে গোছ করে নিচ্ছে। ও ভীষণ খুশি সবাইকে এগুলো দিতে পারবে বলে। তাছাড়া ওর স্কুলে আজকে একটু প্রোগ্রামও আছে, সেজন্য রেডি হয়ে নিচ্ছে। ও স্কুলে বেরোক। আর হ্যাঁ, তোমাদের সবার কাছে আমি মন থেকে কৃতজ্ঞ জানাই, তোমরা সবাই প্রচুর মানুষ আজকে স্বস্তিকের জন্মদিনে অনেক শুভেচ্ছা জানিয়েছো, ওকে একটু আশীর্বাদ করো। এখানে ঠাকুরকে পুজো করে নিয়েছি, নিয়ে তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। সব রান্নাগুলো এক এক করে সারতে হবে। আর সুজিত আজকে বাজার করে নিয়ে এসেছে, আজকে ও বেলায় ডিউটি যাবে, সেজন্য ও আজকে একটু আমাকে হেল্প করতে পেরেছে। আজকে সব মেনুগুলো হচ্ছে ওর পছন্দের। আমাকে জিজ্ঞাসা করলাম যে বাবাই কী খাবি বল, তো ও সবার আগে বলছে আমি মাছ খাবো। আর সত্যি স্বস্তিক ভীষণ মাছ খেতে ভালোবাসে। মাছ আর মাংসের মধ্যে ও মাছটাই সবসময় পছন্দ করে, আমি দেখেছি। আমার এই ভিডিওতে দেখে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে এই কড়াগুলো কোথা থেকে নিয়েছি, আর কড়াগুলো খুব সুন্দর। তোমরা বিশ্বাস করবে না, কড়াগুলো দাম নিয়েছে এক একটা পিস মাত্র 10 টাকা করে। হ্যাঁ, আমি নিজেও ভাবতে পারিনি এত কম দামে এত সুন্দর কড়া পাবো। এই সামনে একটা হরিসভা হচ্ছিল না, ভিডিও দিলাম, খুব সুন্দর প্রোগ্রাম হলো। তো ওখানে একটা দাদা এরকম 4টে কালারের প্রচুর কড়া এরকম লাইলনের নিয়ে বসেছিল। তো ওখান থেকে আমি 4টে কালারেরই একটা করে নিয়ে এসেছি। খুব সুন্দর, আমি নিজেও অবাক যে মাত্র 10 টাকা দিয়েও এত সুন্দর জিনিস কেনা যায়। তো সেই হচ্ছে ও তোমাদেরকে ওই জন্যে বললাম। তো আমার মনে হয় মেলাতে গেলে এরকম কড়া পাওয়া যাবে। তো সব ভাজাগুলো করে নিয়েছি, মোরলা মাছটাও ভেজে রেখেছি। মোরলা মাছটার কিছু করবো না, ওটা ভাজাই থাকবে। আর এখানে রুই মাছটাকে টমেটো, কাঁচা লঙ্কা সামান্য একটু পোস্ত দিয়ে ঝাল করব। অনেকগুলোতেই পোস্ত দেবো, সেজন্য একেবারে পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে ভালো করে বেটে নিচ্ছি। এমনিতে স্বস্তিকের কোনো বায়না নেই, আর ও অনেক মানে ফাস্ট ফুড যেগুলো তথাকথিত মার্কেটে বিক্রি হয় সেগুলো প্রথম থেকেই ওর একদম ঝোঁক নেই। ও সবসময় পছন্দ মায়ের হাতের ডাল ভাত আর মাছ রান্না, তো সেই জন্য। তবে হ্যাঁ, মাছের মধ্যে পমফ্রেট মাছটা ও সবথেকে বেশি পছন্দ করে। চিংড়িটাও পছন্দ করতো, কিন্তু চিংড়িটা এখন অ্যালার্জির জন্য আর খেতে পারে না বেচারে। তবে আমাদের একটা ভাগ্য ভালো কি, খুব ভোরেতে গিয়েছিল বলে মাছগুলো বেশ ভালোই পেয়েছে। আর একটু বেলার দিক হলে না এই মাছগুলো আর অতটা পাওয়া যায় না। তো পমফ্রেট মাছটা ভেজে নিয়েছি, পমফ্রেট মাছটা শুধুই পোস্ত দিয়ে করছি। মোটামুটি সব রান্নাগুলোই হয়ে গেছে। আর ওইদিকে ভাত আর ডালটা করে নিয়েছি। এই যে স্বস্তিক এবারে স্কুল থেকে চলে এসেছে। এই গিফটটা ওকে ওর বোন বান্ধবী অভিনন্দা দিয়েছে, খুব খুশি। আজ একটা ক্যাডবেরি আছে, আর এখানে কি একটা আছে, যাই হোক ও খুলে দেখবে কি আছে, ওর গিফট ওই খুলুক। তো চলো বন্ধুরা, সব রান্নাগুলোই করে নিয়েছি। এই থালাটা তোমাদেরকে বলছি, এই থালাটা হচ্ছে ওর অন্নপ্রাশনে মামা বাড়ি থেকে দিয়েছিল, ওর দাদা পছন্দ করেছিল। দেখো লেখা আছে আমার পিকু ভাত খাবে। এটা হচ্ছে পিকু, ওকে সবাই ডাকে, ওর মিমি আর দিদা সবাই ডাকে পিকু বলে। তো সেই জন্য আজকের স্পেশাল দিনটাতে আমি থালাটা বার করেছি। আর কী কী রান্না করেছি দেখো, পোস্ত, বেগুন ভাজা, চাটনি, মুগ ডাল সবজি দিয়ে ঢ্যাঁড়স আলু পোস্ত, এখানে আলু ভাজা, পটল ভাজা, এখানে মাছের ঝাল আছে, আর এখানে আছে পাবদা মাছ, পমফ্রেট মাছটা পোস্ত, এখানে মাছ ভাজা, এখানে হচ্ছে শাক ভাজা, আর এখানে হচ্ছে পায়েস। এই রান্নাগুলোই আজকে করেছি। এবারে চলো ওকে এবারে সাজিয়ে গুছিয়ে দিই। এই যে এবারে স্বস্তিক খেতে বসবে। ওকে একটু পায়েসটা আমি শুধু খাইয়ে দেবো, তারপরে ও সবগুলো নিজে নিজে খেয়ে নেবে। আর তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ বন্ধুরা, তোমরা সবাই ওকে আশীর্বাদ করেছো, অনেক শুভেচ্ছা জানিয়েছো। এইভাবেই তোমরা ওকে আশীর্বাদ করো, আর ও যেন একটু ভালো থাকে, ও যেন একটু মানুষ হয়। আর এখানে আমার ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করো। সবাই ভালো থেকো।